ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। শুধু জাদাস রহমাতুল লিল আলামিন, শুধু জোদাস রহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধু হামা রুয়ে জমিন। মারহাবা। যে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তাতে যাইতেন, সেই রাস্তাতে সুঘ্রাণ বাইর হইত। সুবহানাল্লাহ বলেন। যে কোনো মানুষ বলিতে পারতেন, ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, আল্লাহ রসুল যে রাস্তাতে যাইতেন ওই রাস্তাতে সুঘ্রাণ বার হইত। সুবহানাল্লাহ। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাহাড়ের পাশ দিয়ে যাইতেন, সেই পাহাড় নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, এই বলে সালাম দিতেন। যখন গাছের কাছে যাইতেন, গাছও এইরকম ভাবে নবীজিকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ বলে। রাস্তা দিয়ে গেলে পারে রাস্তার আশেপাশে যত পশু পাখি থাকতেন, আকাশ দিয়ে যত পশু পাখি যখন থাকতেন, এই পশু পাখিগুলোকে আমার নবীজিকে সালাম দিতেন। সুবহানাল্লাহ। কে দরদের নবী আমার নবীজি। যখন কূপের পাশ দিয়ে যাইতেন, এই কূপের পানি যদি খারাপ হইতো, আমার নবীজির তার মুখের থুতু মোবারক দিয়ে, লালা মোবারক দিয়ে এই কূপের ভিতরে যখন নিক্ষেপ করতেন, নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ওই কূপের পানি মিষ্টান্ন হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। অথচ আমরা যদি সারা পৃথিবীর মানুষ একত্রিত হইয়া যদি কূপের ভিতরে যদি আমরা তুতু নিক্ষেপ করি, তাহলে ওই কূপের পানি কি মিষ্টান্ন হবে? মিষ্টান্ন হবে না, বরং সেটা যদি মানুষ দেখে, মানুষ আরো উল্টা ভাববে, আরো মানুষ ওই কূপের পানি খেতে আরো ঘৃণা করবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাইরারে যেই নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম থুতু মোবারক দিলে পরে কুয়ার পানি এত মিষ্টান্ন হয়ে যেত, তার প্রমাণ এখনো সৌদি আরব আছে। কথা বলেন ঠিক কিনা? এই সৌদি আরবে যায় দেখবেন আমার নবীজি যেই কুয়ার ভিতরে তুতু নিক্ষেপ করেছিলেন, ওই পানি খাওয়ার জন্য কত মানুষ, সারা পৃথিবীর মানুষ সেখানে যাইয়া কেউ পানি পান করতেছেন, কেউ গোসল করতেছেন, কেউ ওই পানিটা নিয়ে আসা পরবর্তীতে খাবেন, এরকম তারা এত খুশি হন সেই কূপের পানি খাওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাগানের ভিতরে যাইতেন, এই বাগানের ভিতরে যাওয়ার পরে বিশেষ করে খেজুরের বাগান, এই খেজুরের বাগানে যাওয়ার পর নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খেজুরের বাদা বা কাঁদে যেটাই বলেন না কেন, সেখানে যদি যা হাত বোলাতেন সেই কাঁধের ভিতরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফল ফুট দিয়ে কিন্তু বরকত দিয়ে আরো বৃদ্ধি করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, সেই গাছের দিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি এই গাছের ভিতরে, এই বাগানের ভিতরে তুমি বরকত বর দিও, বরকত বরকত দিয়ে তুমি ভরপুর করে দিও। নবীজি যখন ওই বাগানে ওই ফলের দিকে হাত বোলাইতেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ বরকত দিতেন, এত পরিমাণ বরকত দিতেন আমার ভাই, এই বরকতের এত পরিমাণ বরকত যা মানুষ খেয়ে ফুরাতে পারতো না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, যখন পাহাড়ের পাশ দিয়ে যেতেন, ওই পাহাড় আমার নবীজিকে সালাম দিতেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির জামানা এক ব্যক্তি কিন্তু নবী হিসেবে দাবি করেছিলেন, নাম তার মুসাইমা। কি নাম বললাম ভাই? মুসাইমা। এই মুসাইমা নবী হিসেবে দাবি করেছিলেন। এই মুসাইমার উম্মতেরা তখন চিন্তা ফিকির করতেছেন, কিরে আব্দুল্লাহ বেটা Mohammad যেই জায়গা দিয়ে যাইতেন, রাস্তা দিয়ে যদি যাইতেন, এই রাস্তা দিয়ে মেশকো আম্বরের মতন সুঘ্রাণ আসতো, তাহলে পরে তুমিও তো একজন নবী। ভণ্ড নবী আর হক নবী এটা কি এক? মুসাইমা ইনি হতেছেন বাতিল নবী। ইনি কি? বাতিল নবী। আর আমাদের প্রিয় নবীজি হযরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হতেছেন হক। কত বলেন ঠিক কিনা? আমার বাইরারে সেই নবীজিকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত হিসেবে এই দুনিয়া বুকে প্রেরণ করছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। শুধু জাদাস রহমাতুল লিল আলামিন, শুধু জোদাস রহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধু হামা রুয়ে জমিন। মারহাবা। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি রহমাতুল লিল আলামিন, আর ভিতরে কোনো সন্দেহ নাই। এটা কোরআনে প্রমাণ। কিসের প্রমাণ? কোরআনে প্রমাণ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন Mohammad রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিব রাসূল। ঠিক কি না? সেই নবীকে ভুল বুঝিলাম, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নারায় তাকবীর। আমার ভাইরাম, সেই বরকতলাম এবং রহমতআলা নবী যখন কারো জন্য দোয়া করতেন, সেই দোয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা কবুল করতেন। বলেন সুবহানাল্লাহ। সেই নবীজি থাকা অবস্থা একজন নবী হিসেবে দাবি করেছিলেন, নাম তার মুসাইমা। মিথ্যা নবী দাবি করার কারণে নামটা হয়েছে মুসাইমাতুল কাজ্জাব, মানে মিথ্যা নবী। এই মিথ্যা নবীর মুসাইমা তার উম্মতেরা বলতেছেন, ও নবী, তুমি তো নবী বলে দাবি করেছো, অথচ ইসলামের যে নবী আছে আব্দুল্লাহ বেটা Mohammad, ইনিও তো নবী। যেই বাগানে যাইতেন সেই বাগানে আল্লাহ তাআলা ফল ফ্রুট দিয়ে বরকত দিয়ে ভরপুর করে দিতেন। আমাদের তো বাগান আছে, চলো তোমাকে নিয়ে যাব সেই বাগানের ভিতরে। তোমাকে নিয়ে যাওয়ার পরে ওই বাগানে আমরা একটু আল্লাহর কাছে তুমি দোয়া করবে, আল্লাহ তাআলা যেন এই বাগানে যেন ফল ফ্রুট দিয়ে যেন বরকত দিয়ে যেন ভরপুর করে দেওয়া। এবার মিথ্যা নবী ওই তো এখন মানকে চিপা পড়ে গেছে, হায়রে বিপদ, এখন না গেলে তো না উপায় নাই, আবার গেল তো আমার কোনো রক্ষা নাই। এ চলে গেছেন বাগানে। যাওয়ার পরে এখন এই ফলেতে হাত দিছেন, বরকত হওয়া দূরের কথা, ফলে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে এই ফলগুলো নষ্ট হয়ে গেছে। ফলগুলো কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। মুসাইমায়ের উম্মতেরা ডাক দেবতেছে, মিথ্যা ভণ্ড আব্দুল্লাহ বেটা Mohammad যখন ফলে পর হাত রাখিয়া দোয়া করতেন, ওই ফলের ভিতরে ওই কাদির ভিতরে আল্লাহ তাআলা বরকত দিতেন। আর তোমার তো বরকত দেওয়া তো দূরের কথা রে, ওই ফলে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আরো ফলগুলো ঝরে পড়ে গেছে। মিথ্যা হওয়ার জন্য এর চাইতে বড় আর কোনো প্রমাণ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এবার বলল, ঠিক আছে, আমি এই বাগানে তোমাকে যখন হলো না, তাহলে কুয়ার পারে চলো, কূপের নিকটে চলো। এবার যখন মুসাইমা এবং তার উম্মত সহ যখন কূপের কাছে যাওয়া হলো, কূপের কাছে যাওয়ার পরে একটা ভালো কূপের কাছে নিয়ে যাওয়ার পরে তার উম্মতরা ডাক দেওয়াতেছেন, মুসাইমা তুমি তোমার মুখের লালা এই কুয়ার ভিতরে ফেলাও, যাতে করে এই কুয়ার পানি যেন আরো সুমিষ্টি হয়, খেতে যেন আরো মধুর মতন মিষ্টি হয়। এবার মুসাইমা বড় বিপদে পড়ে গেছে, হায়রে আমি তো নবী হিসেবে দাবি করে বড় ভুল করে ফেলছি, আমি তো আবার তো অস্বীকার করতে পারি না, আমি তো নবী না, বিপদে পড়ে গেছে না। এবার যখন তার উম্মতেরা জবরদস্তি করার পর, যখন জবরদস্তি করার পর মুখের থুতু যখন ওই কুয়ার মধ্যে ফেলছেন, ফেলানোর সঙ্গে সঙ্গে ওই কূপের পানি মিষ্টি হওয়া তো দূরের কথা, আরো বরং সে পূর্বের চাইতে আরো বেশি খারাপ হয়েছে, বলেন ঠিক কিনা? এবার তখন তার মুসাইমা তার উম্মতরা ডাক দিয়ে বলতেছেন, তুমি তো মিথ্যা নবী, তোমার মতন ভণ্ড, তোমার মতন প্রতারক এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই কথার দ্বারা এটাই বোঝা যায়, আজকে বর্তমান যারা মিথ্যা কথা বলেন, আজকে যারা সত্যকে যারা চাপায় দেয়, হককে হক বলে না এবং মিথ্যাকে যারা চাপায় দেয়, ওই মুসাইমাতুল কাজ্জাব যেরকম মিথ্যা হওয়ার কারণে সে কিয়ামত পর্যন্ত মিথ্যা দেখবে। আজকে যারা মিথ্যা কথা বলবে, এই সমাজের ভিতরে যারা মিথ্যা কথা বলবে, এদেরকে তো ওই ব্যক্তির নামের শেষে তো কাজ্জাব লাগানোর কথা, কথা বলেন ঠিক কিনা? আজকে কত মানুষ চুরি করলো, কত মানুষ ডাকাতি করলো, তো যারা ডাকাতি করছেন তাহলে তাদের উপাধি হিসেবে তো ডাকাত থাকার কথা, কথা বলেন ঠিক কিনা? যারা সুদ খায় তে সুদের শেষে তো সুদারও লাগা দরকার ছিল, কথা বলেন ঠিক কিনা? যারা নামাজ পড়ে না এদেরও তো শেষে লাগা লাগানো দরকার যে এটা একটা বেনামাজি, কথা বলেন ঠিক কিনা? এই কথা দ্বারা এই বাগান থেকে, এই মাহফিল থেকে এতটুকু আমি আপনাদের কাছে বলতে চাই, ও ভাই, এই দুনিয়া বুকে যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন আল্লাহ এবং কোরআন এবং হাদিসের উপরে আমরা আমল করব, করবো তো ইনশাল্লাহ।